আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমি যে বিষয়ে কথা বলতে চাই, আসলে আমি দেখলাম যে আহমাদুল্লাহ হুজুর উনি ফতোয়া দিচ্ছেন যে প্রোফাইল পিকচার, মেয়েরা যাতে প্রোফাইল পিকচার না দেয়, কিন্তু ওনারা যাতে অন্য প্রোফাইল পিকচার ফেসবুকে দেয়। তো আমি একটা জিনিস বলতে চাই যে মেয়েরা প্রোফাইল পিকচার অন্যটা দিয়ে ফেসবুক, আমার কথা হলো ফেসবুক মেয়েরা চালাবে কেন? আমরা কেন ফেসবুক চালাবো? এই ফেসবুকগুলো কাদের কোম্পানি? ফেসবুক তো ফিলিস্তিনদের, এই যে ইসরায়েলদের, ইসরায়েল হয়ে কিন্তু ফেসবুকটা আসছে। এগুলো দাজ্জালের ফিতনা। মানে আহমাদুল্লাহ হুজুর বলতে চাচ্ছেন যে আপনার যে ফেসবুক আপনি চালাইতে পারবেন কিন্তু প্রোফাইল পিকচার বদলায়। কেন আমরা ফেসবুক চালাবো? আমরা ইসলামিক অ্যাপসগুলো চালাবো। আমরা এই অশ্লীলতা ছড়াই দিচ্ছি মানুষের মধ্যে ফেসবুকের মাধ্যমে। এই যে মেয়েরা, আপনি আহমাদুল্লাহ স্যারকে আমি বলতে চাই যে আপনি ফতোয়া দিলেন যে ফেসবুক চালানো যাবে, কেন? আমরা কেন ফেসবুক চালাবো? আমরা কেন ইনস্টাগ্রাম চালাবো? আপনি নিজেও কেন ফেসবুক চালাবেন? আমার কথা হলো আমরা এগুলো কেন চালাবো? এগুলো তো সবই ইসরায়েলের কোম্পানি, এগুলো সবই তো ইসরায়েলের হাত হয়ে আসছে, ইউএসএর হাত হয়ে আসছে। এই যে আমি ইউটিউবে দিছি, এই ভিডিওটাও তো আমি না পারতে দিছি, কারণ এটাও তো ওদেরই চক্রান্ত, ওদেরই হাত। এই অ্যাপসের মাধ্যমে মানুষের সময় নষ্ট হয়, ফেসবুকের রিলের মাধ্যমে মানুষের সময় নষ্ট হয়। আমি বলতে চাই যে সব মুসলমানরা এক আর এক এক হয়ে যান সবাই, এগুলা ফেসবুক টেসবুক ছাড়েন, রিল ছাড়েন। খালি কোক বয়কট করলে হবে না, খালি স্প্রাইট বয়কট করলে হবে না, খালি ইসরায়েলের পণ্যগুলো বয়কট করলে হবে না, ইসরায়েলের প্রতিটা জিনিস আমাদের বয়কট করতে হবে। ইসরায়েলের প্রতিটা জিনিস, যেমন ওয়েবসাইট আছে, বিভিন্ন সুযোগ সুবিধা ইসরায়েলের মাধ্যমে আমরা নিচ্ছি, এগুলো আমাদের বয়কট করতে হবে। তাদের প্যান্ট শার্ট, তাদের সব কিছু বয়কট করতে হবে, তাদের পেস্ট বয়কট করতে হবে। আমরা দাঁত মাজবো মেসওয়াক দিয়ে, আমরা কেন পেস্ট ব্রাশ দিয়ে আমরা দাঁত মাজবো? আমরা নবীর সুন্নত ফলো করব, ঠিক না? আমরা কেন ইসরায়েলের শার্ট প্যান্ট কিনতে হবে? আমরা পাঞ্জাবি পায়জামা টুপি পরবো, আমরা কেন তাদের মতো ড্রেস আপ করবো এবং তাদের মতো চলাফেরা করবো, তাদের মতো চুলের স্টাইলে কাটিং কাটবো? আমরা নবীর সুন্নতের মতো চুল কাটবো, নবীর সুন্নতের মতো দাড়ি রাখবো। এবং এখন দেখি প্রায় মানুষ চুলে লাল করে, দাড়িতে লাল করে, কেন রে ভাই? নবীর সুন্নত কালো এবং সাদা, আমরা সেগুলো ফলো করবো। আমরা লাল কেন আমাদের দাড়িতে লাগাবো, চুলে লাগাবো? এগুলা সবাই একটু দেখবেন। আর নবীর সুন্নত বেশি বেশি হাদিস পড়বেন, নবীর সিরাতগুলো পড়বেন, তাইলে আমরা আমাদের মধ্যে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।